আসসালামু আলাইকুম। রমজানের ঈদে মুক্তি পাওয়া সিনেমা এখনও চলছে হলে, কিন্তু এখনই শুরু হয়ে গেছে কুরবানির ঈদের সিনেমার প্রস্তুতি। কুরবানির ঈদে কি সিনেমা মুক্তি পাবে সেই সিনেমা নিয়ে চলছে তোড়জোড়। জানা গেছে কুরবানির ঈদেও নাকি মুক্তি পাবে সুপারস্টার শাকিব খানের সিনেমা তান্ডব, যা নিয়ে মিডিয়া পাড়ায় আলোচনা শুরু হয়েছে। ইতিমধ্যেই জানা গেছে তান্ডব সিনেমায় শাকিব খানের নায়িকা হিসেবে থাকছেন ছোট পর্দার জনপ্রিয় নায়িকা সাবিলা নূর। একথাও এখন সবাই জেনে গেছে। আর ইতিমধ্যেই তান্ডব সিনেমার কিছু কিছু দৃশ্য ভাইরাল হয়ে গেছে, জানিয়ে শাকিব খানের ভক্তদের মনে আনন্দ বয়ে যাচ্ছে। এখন কথা হলো, তান্ডব কি সত্যি তান্ডব চালাতে পারবে দেশের সিঙ্গেল স্ক্রিন ও সিনেপ্লেক্সগুলোতে? এটা অবশ্য সময়ই বলে দেবে। কিন্তু তান্ডব যে বিশাল বাজেটের একটা সিনেমা হতে যাচ্ছে এবং সেই সাথে দেশের হলগুলোতে ঝড় তুলবে, এতে কোনো সন্দেহ নেই। শাকিব খানের অন্যান্য সিনেমা অতীতে অনেক ভালো চললেও সর্বশেষ কয়েকটি সিনেমা যেভাবে ব্যবসা করেছে, বিশেষ করে প্রিয়তমা, তুফান ও সর্বশেষ বরবাদ যেভাবে হল কাঁপিয়ে দিচ্ছে এবং একটা সিনেমা আরেকটাকে যেভাবে পিছনে ফেলে দিচ্ছে, সেদিক দিয়ে বলাই যায় তান্ডব সবগুলো সিনেমাকে ছাড়িয়ে যাবে। আর ইতিমধ্যেই তান্ডব সিনেমার শুটিং করছেন শাকিব খান নায়িকা সাবিলা নূরের সঙ্গে। ইতিমধ্যেই রাজধানীর বেশ কিছু স্থানে হয়েছে শুটিং এবং সর্বশেষ রাজধানীর বনানীতে চলমান সেই শুটিং সেটের বিশাল বিশাল সব ব্যয়বহুল শুটিং সেটের কিছু দৃশ্য দেখে বোঝাই যাচ্ছে তান্ডব বিশাল বাজেটের একটা সিনেমা হতে যাচ্ছে। এরই মধ্যে আরেকবার দেখা গেল তান্ডব টিমকে রাজশাহীতে তাণ্ডবের শুটিং করতে। এরই মধ্যে শোনা যাচ্ছে নতুন খবর, বরবাদ সিনেমাতে নাকি যুক্ত হতে যাচ্ছেন জনপ্রিয় নায়ক আমিন খান। বাংলাদেশের জনপ্রিয় একজন নায়ক আমিন খান। একটা সময় বাংলা সিনেমায় এক নামে আমিন খানের সিনেমা চলত। আরও শোনা যাচ্ছে তান্ডব সিনেমায় নাকি ভিলেন হিসেবে থাকবেন আমিন খান। তাহলে বুঝতেই পারছেন কি হতে যাচ্ছে তান্ডব সিনেমায়। শাকিব খান বনাম আমিন খান, একদম ভিন্ন লেভেলের কিছু হতে যাচ্ছে তান্ডব সিনেমায়। ইতিমধ্যেই আমিন খানের কিছু বিজ্ঞাপন দেখা যাচ্ছে যেখানে আমিন খানকে একদমই ভিন্ন লোকে দেখা গেছে। আমিন খানকে যদি প্রযোজক পরিচালকরা সঠিকভাবে ব্যবহার করতে পারে তাহলে নিশ্চিতভাবেই শাকিব খানের ঘাম ছুটিয়ে দিতে পারবেন আমিন খান। ঠিকমতো আমিন খানকে ব্যবহার করা গেলে তিনি যে কি করতে পারেন তার প্রমাণ ইতিমধ্যেই দেখেছেন আপনারা। মাত্র কয়েক সেকেন্ডের বিজ্ঞাপনেও স্টাইলিশ লুক এবং ধুমধুমার অ্যাকশন দিয়ে বুঝিয়ে দিয়েছেন আমিন খান ফুরিয়ে যায়নি। একদিকে শাকিব খান সব গোছাতে থাকবেন, অন্যদিকে শাকিব খানের সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে ছাড় করে দেবেন আমিন খান। একদমই অন্য লেভেলের কিছু অ্যাকশন দেখা যাবে তান্ডব সিনেমায়, এটা আপনাদের আমি গ্যারান্টি দিচ্ছি। আর শাকিব খানের সাথে জনপ্রিয় নায়িকা সাবিলা নূরের রসায়ন জমে ক্ষীর হয়ে যাবে। বাংলা সিনেমার ব্যবসায়িক হিসেব নিকেশ পাল্টে দিতে আসছে তান্ডব। তান্ডব সিনেমাটি পরিচালনা করেছেন দেশের অন্যতম ব্যবসা সফল সিনেমার পরিচালক রায়হান রাফি।